আগামী ৩০শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাঁকুড়া আগমনকে সামনে রেখে রাজনৈতিক উত্তাপ বাড়ছে জেলায়। আজ ২৫শে ডিসেম্বর বাঁকুড়া-১ ব্লকের জগদল্লা-২ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুয়াবাগান মোড়ে আয়োজন করা হয় এক বিশাল মিছিল। মিছিলে চোখে পড়ার মতো ছিল মহিলা কর্মীদের উপস্থিতি। লক্ষ্মীর ঝাঁপি সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সুফল তুলে ধরে দিদির হাত শক্ত করার বার্তা দেন তারা। এদিন তৃণমূল নেতৃত্ব জানান, জগদল্লা-২ অঞ্চল ঐক্যবদ্ধ, শক্তিশালী এবং আগামী বিধানসভা ভোটের লক্ষ্যে প্রস্তুত। ৩০শে ডিসেম্বর বড়জোড়ার মাঠ ভরাতে বদ্ধপরিকর কর্মী সমর্থকেরা, এমনই বার্তা দিল আজকের এই মিছিল।
বাংলার রূপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আগামী ৩০শে ডিসেম্বর বাঁকুড়া বড়জোড়ার জনসভায় দলে দলে।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।